হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো 2025 সালের নতুন বই কিন্তু আপনারা ইতিমধ্যে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে পৌঁছায় গেছে এবং অনেকে স্কুল প্রতিষ্ঠানে কিন্তু দেয় নাই। তো আপনারা 2025 সালের নতুন বইয়ের PDF download কিভাবে করবেন? বই ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো ব্রাউজার সিলেক্ট, আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আপনি যে লিখবেন NCTB লিখে BOOK লিখবেন, লিখে 2000 এই যে NCTB books 2025 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে প্রথম যে অপশনটা থাকবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটু অপেক্ষা করবেন। এখানে আপনাকে এই যে মেনু নির্বাচন করুন, এই মেনু নির্বাচনে এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে পাঠ্যপুস্তক দেখাবে, এখানে পাঠ্যপুস্তকে ক্লিক করবেন। পাঠ্যপুস্তকে ক্লিক করার পরে এখানে আপনাকে নতুন বছরের পাঠ্যপুস্তক, এখানে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক বলছে, 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক বলছে। তো আপনি 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনাকে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মানে আপনি প্রাথমিক স্তর মানে 1 2 3 4 5, যারা 1 2 3 4 5-এ যারা আছেন তাদের হচ্ছে প্রাক প্রাথমিক স্তর, এবং মাধ্যমিক স্তরে আছেন যারা 6 7 8 9 10 এবং ইন্টার আপনার 11 এবং 12। তো আপনাদেরকে আমি দেখাবো মাধ্যমিক স্তরের, বা আমি এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো এখানে আপনার ষষ্ঠ শ্রেণী আছে, সপ্তম শ্রেণী আছে, অষ্টম শ্রেণী আছে, নবম শ্রেণী আছে। তো বন্ধুরা এটা হচ্ছে আপনার প্রাথমিক মাধ্যমিক স্তর, এটা হলো দাখিল স্তর, মানে যারা মাদ্রাসা পড়ে তাদের হচ্ছে দাখিল স্তর, এবং এখানে যারা আছে কারিগরি স্তর। তো উচ্চ মাধ্যমিক স্তরে যারা আছেন তারা উচ্চ মাধ্যমিক শ্রেণী। তো আপনি আমাদের সাধারণত সবাই হচ্ছে মাধ্যমিক স্তর। তো এখানে আপনার প্রথমে যে 9 10 আছে, এখানে হচ্ছে 9 10-এ ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনার প্রত্যেকটা বই শো করবে, এখানে প্রত্যেকটা বই শো করবে। তো বন্ধুরা এইটা হচ্ছে বাংলা ভার্সন এবং এই পাশে হচ্ছে আপনার ইংরেজি ভার্সন। তো আপনারা সাধারণত সবাই বাংলা ভার্সনই, তো বাংলা ভার্সন এখান থেকে প্রত্যেকটা বই শো করতেছে। এই যে দেখুন 33টা বই রয়েছে। তো বইয়ের পাশে এই যে ডাউনলোড বাটন, এই যে ডাউনলোড, প্রত্যেকটা ডাউনলোড বাটন রয়েছে। তো এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি এটা কিন্তু এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবেন, এবং ডাউনলোড করার পরে কিন্তু আপনি খুব সহজে বইটা আপনার ফোনে টোটালি একেবারে আপনার বইয়ের মতন করে পিডিএফটা একেবারে বইয়ের মতন করে আপনি কিন্তু পড়ে কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি কিন্তু বইটা সোজাসুজিভাবে এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু পড়তে পারবেন। আর কে কোন ক্লাস থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।